শহীদ মীর মুগ্ধের ভাই স্নিগ্ধ থাকে না কারো থাকে বাবার দিনের কপাল কারো থাকে শ্বশুর কপাল কারো আবার জামাই দিনের কপাল কারোর বউয়ের দিনের কপাল আর কারোর থাকে ভাইয়ের দিনের কপাল তো স্নিগ্ধর বেলা যেটা হয়েছে ভাইয়ের দিনের কপাল মানে মুগ্ধ মারা গেছে পানি লাগবে পানি একটা দৃশ্যপট নিশ্চয় মাথায় ঘুরে পানি লাগবে পানি ছেলেটার তো সেখান থেকে জুলাই আন্দোলন ফাউন্ডেশন এরপর হচ্ছে সেখান থেকে পদত্যাগ এরপর আবার দেখলাম যে এনসিপির সাথে লেজুর বৃত্তি দিন শেষে স্নেগ্ধ যখন আপনার বিএনপিতে যোগ দিলেন এমনকি এমনি এমনি যোগ দেন নাই ভাই এরকম যোগ দিলে তো বহুত জনে আসলে বিএনপিতে চলে আসবে ডাইরেক্ট এমপি কোনো কথা নাই তো এরকম স্নিগ্ধের জন্য কপাল মানে কয়বার জন্ম নিলে আপনি দেখেন এই যে আমাদের কুমিল্লার ইয়াসিন ভাই কত প্রথিত যশা নেতা কিন্তু তিনি ভাই একটা সিট পান নাই ওনার কর্মীরা রাস্তা রাস্তায় চিল্লাবাল্লা করতেছে কান্নাগাড়ি করতেছে সারা বাংলাদেশে কতগুলা ঘটনা ঘটতেছে কিন্তু এরকম সিট একটা অটোমেটিক আপনার ঘরে ঢুকে যাচ্ছে স্নিগ্ধের জন্য আসলে এটা কতটুকু সাত কপালের ভাগ্য তবে দলের প্রতি আনুগত্য রাখবে বিএনপি যে নেতাকর্মীরা সাথে সাথে স্নিগ্ধ এখন আবার ভাইয়া প্রিয় ছোট ভাই হ্যাঁ কেউ বড় ভাই কেউ আবার অভিভাবক এরকম নানান ভাবে ডাকা শুরু করছেন কেন দলের ভিতরে ভিড়ছে এটা দলে মানে আছে হয়ে যায়। কিন্তু এই যে আপনি কিভাবে দেখছেন আমি কিভাবে দেখছি সেটা হচ্ছে কথা তো আমি আপনি কিভাবে দেখছি যে যেভাবে দেখছি যে আমরা সমালোচনা করছি স্নিগ্ধ কিন্তু রাগ হচ্ছে না সত্যি সত্যি স্নিগ্ধ পোষ দিছে আমরা যারা সমালোচনা করলাম স্নিগ্ধ এতে রাগ হচ্ছে না কারণ তিনি মনে করছেন আমরা যারা সমালোচনা কাড়িয়েছি আমরা তাদের অভিভাবক এই কথাটা ভাল লাগছে পোলাটার কেন ভাল লাগছে বুঝাই আমরা যারা আছি পলিটিক্যাল নিউজ নিয়ে কথাবার্তা বলি হ্যাঁ রাজনৈতিক নেতাদেরকে নিয়ে কথা বলি যার বিরুদ্ধে সমালোচনা করি ওনার কাছে নিউজটা আসলে কখনো পজিটিভলি যায় না খুবই কম মানুষ আছেন যে কাউকে নিয়ে একটা সমালোচনা করলাম ওনার দোষ দিলাম তিনি বিষয়টাকে পজিটিভ নিলেন ম্যাক্সিমাম সময় হয় কি যে নেগেটিভ হয় হাতের কাছে ফেলে দাঁত তাঁত ফেলবে আর অনেক সময় ডিজিটাল নিরাপত্তা এনে মামলারও শিকার হইতে হয়েছে এরকম নিউজগুলোর জন্য বাট স্নিগ্ধ তিনি আবার ভিন্ন বক্তব্য দিয়েছেন এমন কি কড়া হুশিয়ার দিয়েছেন দাঁত ভাঙা জবাব দেওয়া হবে যারা নির্বাচন বাঞ্চালের চেষ্টা করবে গণতন্ত্রকে হাত দেওয়ার চেষ্টা করলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এখন স্নিগ্ধর এই পোস্টকে ঘিরে পিনাকি ভট্টাচার্য আবার দিয়েছে আরেকটা ভিন্ন রকম বক্তব্য যে স্নিগ্ধর এই বিএনপিতে করা আসলে কতটুকু যৌক্তিক আসুন দেখি পিনাকি কি বলছে তো বলছে মেয়ের স্নিগ্ধ রাজনীতিতে কন্ট্রাডিকশন চলে না তুমি তরুণ সম্প্রদায় আর জুলাইয়ের আহতদের আর শহীদদের নিয়ে কাজ করতে চাও তাই বিএনপিতে জয়েন করছে এই বয়ানটা সত্য নয় আসলে কিন্তু সত্য না এই কিন্তু আসলে সত্য না এখানে নিজের ভবিষ্যৎ করা এমপি হবে টাকা পয়সা কামাবে বাপ দাতা চোদ্দ গোষ্ঠীর জন্য পয়সা কামাবে এটাই কারণ স্নিগ্ধ তো দুই মুখের কথা তার সে জুলাই আন্দোলনের পরপর বলছিল যখন সে জুলাই শহীদ ফাউন্ডেশনের একটা বড় পোস্টে গেল তখন সে কিন্তু বলছিল রাজনীতি করবে না তারপরে যখন পদত্যাগ করলো কেন দেখেন পিনাকির এই বক্তব্যটা কিন্তু সঠিক কেন নয় সেটা বুঝে বলি তুমি জুলাই ফাউন্ডেশনের সিইউ ছিলা ট্রাস্টি বোর্ডের সাধারণ সম্পাদক ছিল যার সভাপতি ছিল ডক্টর ইউনুস সরকারের এত কাছে থেকে এরকম বিশাল পজিশনে থেকেও তুমি জুলাইয়ের আহত আর শহীদদের জন্য তেমন কিছু ডেলিভারি করতে পারে নিছে সত্য পাইছে আহতরা যারা আছেন এরা সবাই মারা খাইছে অনেকেই কিচ্ছু পায় না ফাউন্ডেশন খালি টাকা টোকা নাই তারপর পিনাকি বলছেন যে ওই পদ কয়েকদিন পরে পদত্যাগ করছিলা যুক্তি দিছিল পড়াশোনা করতে পারতেছিল না এই দায়িত্বে থেকে বলছিল রাজনীতিতে যুক্ত হওয়ার ইচ্ছা নাই সবকিছুই অন রেকর্ড আছে এটা কিন্তু সত্য যখন সে ওই সিইউ পদ থেকে পদত্যাগ করে ততদিনে জুলাই ফাউন্ডেশন খালি করে ফেলছে মানে মোটামুটি সবাই মিললে এরাই তো কারণ একশো টাকা কারা পাইলো আমি জানি না তো তখন যখন সে পদত্যাগ করলো তখন সে কিন্তু বলছিল পড়াশোনা হচ্ছে না ভবিষ্যৎ ভবিষ্যৎ নিয়ে চিন্তা তো পিনাকিও যেটা বলতেছে তো এখন তুমি তাদের নিয়ে কাজ করবা তো তোমার কি পড়াশোনার ক্ষতি হবে না মাত্র পাঁচ মাস আগে তো তুমি পদত্যাগ করছিলা উচ্চশিক্ষা পাঁচ মাসে হয়ে গেল রাজনীতি করবা এমপি হও কেউ মানা করে নাই বাধাও দেয় নাই হুদাহুদি জুলাই শহীদ মুগ্ধ এইসব স্বপ্ন টপ্ন না বলা এই যে জুলাই বেচা চেতনা বেচার ব্যবসা কিন্তু এখনো আছে স্নিগ্ধ বেসিক্যালি আমি বিয়নেস্টলি বলি তার ক্রমান হয়তো এটা বিভিন্ন ভাবে বিএনপি চিন্তা ভাবনা করে দিচ্ছেন কিন্তু আমার মনে হয় এই স্নিগ্ধ থেকে ওই ওয়ার্ডে জুলাই আন্দোলনে বিএনপির যেই নেতাটা যেই ছেলেটা ছাত্র দলের বা যুবদলের দলের ঘাট ছিল ওই ছেলেটা দিলে বিএনপি এটাতে আরো সম্মানিত হইতো দলের কাছে তাদের আরো ওজন বাড়তো যে না যে শুধু স্নিগ্ধ মুগ্ধ করছে মুগ্ধ ময়রা গেছে মুগ্ধ মুগ্ধ তো আর জীবিত জীবিত না যদি তাকে দিত তাও বুঝতাম এখন একটা ভাইরাল ইস্যু থেকে একটা তারা পলিটিক্স খাটাইছে এখানে আর স্নিগ্ধ পাঁচ মাস আগে দেওয়ার কথা এখন আবার বলতেছে যে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে কেউ ইয়া করলে ভাই এগুলা না মানুষ খায় না আমি ওই যে দেখেন আর এই দেশ কে চেঞ্জ করবে এরা নিজেরাই এখন পদ পদবি এই যে প্রত্যেকটা এনসিপির প্রত্যেক নেতা পয়সা কামাইয়া তলে তলে সিট বাণিজ্য কে কটা আসন দিবে মন্ত্রী পদ কটা দিতে হবে সব ধান্দায় ব্যস্ত এখানে রাজনীতি বাজনীতি জনগণের কথা এসব ফাও ভাই ফাও তো পিনাকির সমালোচনা আমি নিজেও করি কিন্তু এই কথাগুলি স্নেহদের বেলায় কিন্তু সত্য এমনকি এটা নিয়ে বিএনপির আপনি দেখেন যে আসন থেকে তারা মনোনয়ন দেওয়া হচ্ছে যদি দেওয়া হয় ঢাকা বিশ না আঠারো ওই আসনে বিএনপি নেতারা এটা অন্ত থেকে মেনে নিবে ওই এলা ওই এলাকার মধ্যে পোলাপাইন জুলাই আন্দোলনের ভূমিকা রাখে নাই এদেরকে কাউকে দেওয়াটা উচিত ছিল না তারপরেও দেখেন যেটা ভালো মনে করেন ভালো